Hello friends, welcome to my channel Rumi's lifestyle. আজ হচ্ছে আমাদের ফুচ্চু ভাগ্নির অন্নপ্রাশন। সবই তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। এদিকে দেখো সকাল সকাল রান্না বান্না শুরু হয়ে গেছে। এদিকে আলু কষানো হচ্ছে, এদিকে চাটনি হচ্ছে, ডাল হয়ে গেছে, আর আরও অনেক রান্নাবান্না হচ্ছে, সব কষিয়ে রাখা হয়েছে। এদিকে রান্নাবান্না হচ্ছে, ওইদিকে হয়েছে খাবার প্যান্ডেল। আর এই দেখো এদিকে আমি রান্না করছি। আসলে আমাদের এখানে নিয়ম আছে যে বাচ্চার রান্না তার মামিকেই করতে হয়। তো এখানে আমার শাশুড়িমা নারকেল কোড়াচ্ছে আর আমি এখানে রান্না করছি। দেখো ডাল হচ্ছে, তারপর অন্নপ্রাশনের সব খাবার দাবার রেডি হয়ে গেছে এবং এখানে সব সাজা গোজা চলছে, সব সাজাচ্ছে। আমি ওদিকে যেহেতু আমার ভাগ্নিকে সাজিয়ে দিচ্ছিলাম, আমি এদিকে থাকতে পারিনি। আসলে ও সাজিয়ে নিতে চাইছিল, ভীষণ বিরক্ত হচ্ছিলো, সেই জন্য আমার অনেকটা লেট করে ফেলেছি আমি। তো এইদিকের ভিডিওটা আমি নিতে পারিনি। সুন্দর করে এখানে ফুল টুল দিয়ে খাবার দাবার সবাই সাজিয়ে দিচ্ছে। এই দেখো জায়গাটা খুব সুন্দর করে ডেকোরেট করে দিয়েছে। এই সব রান্নাগুলো আমি করেছি। তো কী কী রান্না করেছি চলো তোমাদেরকে দেখাই। এখানে রয়েছে ভাত, তার সাথে রয়েছে লেবু, শাক ভাজা আর 7 রকম ভাজা রয়েছে। তার মধ্যে আছে পটল, আলু, বেগুন, ডালের বড়া, পেঁপে, মূলো আর বিনস ভাজা রয়েছে। দেখো সবাই ডেকোরেট করে দিয়েছে। এখানে রয়েছে ডাল আর সাথে রয়েছে এক গ্লাস জল। আর এখানে রয়েছে পাঁচ তরকারি একটা, মানে বিভিন্ন রকম সবজি দিয়ে একটা পাঁচ তরকারি করা হয়েছে, করেছি আমি। আর রয়েছে আলু পটলের তরকারি। এখানে নিয়ম আছে যে নিরামিষ খাবার দিতে হয়, নইলে মাছটাও রাখা হয় এখানে। আর রয়েছে পায়েস। আর দেখুন এখানে রয়েছে চিপস, অনেক রকম, তারপর চকলেটস, আর রয়েছে মিষ্টি আর পায়েস। আর আশীর্বাদের জন্য ধান দুব্য রাখা আছে এখানে। এই দেখো এই আসনে আমাদের ভাগ্নি বসবে আর আজকেও ভাত খাবে। পুরো ব্যাপারটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা ফুল ভিডিওটা দেখো স্কিপ না করে। তো দেখো কি হয়।
এই হচ্ছে আজকে আমার ওভারঅল লুক। আমাকে কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে আমার ভাগ্নির লুক, ওকে কেমন লাগছে সেটা জানিও। আর এই প্রিটি ড্রেসটা ওকে আমি গিফট করেছি। ওকে আজকে দারুণ লাগছে দেখতে। পুচুকে সাজানো একদম কমপ্লিট। ও, ওর নামই তো তোমাদের সাথে বলা হয়নি, ওর নাম হচ্ছে ঐশী পাল। তো এই দেখো ও ভাত খেতে বসে পড়েছে ওর মামার কোলে। ভীষণ কান্না করছিল, আসলে ভীষণ বিরক্ত হচ্ছিল গরমে এত মানুষজন দেখে ও ভীষণ কান্না করছিল। এখানে সব গুছানো হচ্ছে, দেখো সবাই মানে ঘিরে দাঁড়িয়ে আছে। ও এসব মানে সহ্য করতে পারছে না, ও হাওয়া টাওয়া পাচ্ছিল না তো সেরকমভাবে, সেই জন্য ও কান্না করছিল ভীষণ। আর আমি শুনেছি অন্নপ্রাশনে নাকি ভাত খেতে গেলে সব বাচ্চারাই নাকি কান্না করে। তো ওর মামা ওকে খাইয়ে দিচ্ছে, এই দেখো। ও কিন্তু দিব্যি খেয়ে নিচ্ছিল, খুব সুন্দর মিষ্টি একটা বাচ্চা। এই দেখো ওর মামা খাইয়ে দিচ্ছে আরো বেশ খাচ্ছে, মিষ্টিটা খাচ্ছে দেখো বন্ধুরা। তো এখানে ওকে খাতা ও পেন দেওয়া হচ্ছিল, কিন্তু ও কোনোটাই ধরতে চাইছিল না। অনেকক্ষণ ধরে রাখার পরেও কোনোটাই হাত দিচ্ছিল না। ও ভীষণ বিরক্ত লাগছিল, ও অনেকক্ষণ থাকতে পারছিল না। তো অবশেষে ওর হাতে পেনটা ধরিয়ে দেওয়া হয়েছিল। দেখো আমার শাশুড়ি মা ওর হাতে পেনটা ধরিয়ে দিল, ও কোনোটা ধরছিল না সেজন্যে। তো এবার হচ্ছে আশীর্বাদের পালা। এখানে ওর মামা ওকে আশীর্বাদ করছিল। এই দেখো ও ধান দুব্বর দিকে তাকিয়ে রয়েছে, সবাই উলু দিচ্ছিল, ও শুনছিল। তো ওকে এখানে আশীর্বাদ করলো ওর মামা। তো এখানে মানে বিজোড় এও স্ত্রীদেরকে আশীর্বাদ করতে হয়, তিনজন হোক বা পাঁচজন হোক আশীর্বাদ করতে হয়। তো তার আগে দেখো এখানে চকলেট দেওয়া হয়েছে। ওকে বলা হচ্ছিল যে কোনো একটা চকলেট তুলতে, কিন্তু ও চকলেটে হাতে দিচ্ছে, ও তুলছিলই না। সেই জন্যে আমার শাশুড়িমা একটা চকলেট দিল ওকে হাতে। তো এখানে আমার শাশুড়ি মা ওকে আশীর্বাদ করছে, এটা মিষ্টি খাইয়ে দিচ্ছে, ও মিষ্টিটা খাচ্ছিল বেশ সুন্দর। তারপর এখানে দেখো আমি আশীর্বাদ করছি ওকে, ওকে আশীর্বাদ করে দিলাম। তারপর ওকে আমি মিষ্টি খাইয়ে দেব।
এই দেখো, খাইয়ে দিচ্ছিলাম মিষ্টিটা। খুব সুন্দরভাবে মিষ্টি খেয়ে নিচ্ছিল কিন্তু। তারপর একটু জল দিলাম, আমি আশীর্বাদ করে নিলাম। তারপর এক এক করে সবাই আশীর্বাদ করছিল। দেখো আমাদের দিদা আশীর্বাদ করছে। দিদা আশীর্বাদ করলো এবং আরও সবাই আশীর্বাদ করছিল, মানে পাঁচজন স্ত্রী ভাগ্নিকে আশীর্বাদ করেছিল। আশীর্বাদ পর্ব শেষ হলো। এবার মেনুতে কি কি হয়েছে সেটা তোমাদেরকে দেখায় চলো। তো মেনুতে রয়েছে আলুর চিপস, শাক ও মাছের ডিমের বড়া। এ দেখো ঝুরঝুরে ফ্রাইড রাইস পাতে পড়ে গেছে। তারপর চানা পনির, তারপর ঝুরঝুরে সাদা ভাত, ভেজ ডাল এবং ভেজ ডাল, সাদা ভাত ও আলুর চিপস দিয়ে বরাবরের মতো সবসময় আমার খেতে ভালো লাগে। এরপর পাঁচ তরকারি, তারপর আলু পটল চিংড়ি এবং মাছ দিয়ে দিয়েছে। তো মাছ আমি পেটি খেতে ভালোবাসি, সেজন্য আমি পেটি নিয়েছিলাম। তো সব তোমরা এই মাছের গায়ে যে চামড়াটা থাকে সেটা সব ফেলে দেওয়ার চেষ্টা করবে, বিশেষ করে বড় মাছের, কারণ এটা খেলে পরে গ্যাস্ট্রিকের সম্ভাবনা থাকে। দেখো মাছটা কতটা ফ্রেশ। এরপর চাটনি, পায়েস ও মিষ্টি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।